Hello friends, welcome to Earth Ex. SCO Shanghai Cooperation Organisation, যেটি লিড করে চায়না, সেই সাবমিটে 2025 সালে যোগ দিতে গিয়েছিল ভারতের তরফ থেকে পিএম নরেন্দ্র মোদী। এ ব্যাপারে একটি ডিটেলস ভিডিও আমি আগেই বানিয়েছি, কিন্তু এই সাবমিটে মোদি, পুতিন এবং চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের এত সুন্দর হাসি মুখে ছবি উঠে এসেছে, যেটা দেখে আমেরিকা এবং ওয়েস্টার্ন ওয়ার্ল্ড, যারা সবসময় ভারতকে চায়না এবং রাশিয়ার থেকে দূরে রাখতে চায়, তাদের গা জ্বলে গেছে। আপনারা দেখবেন যে কিছুদিন আগেই যে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ ইম্পোজ করেছে 50%, তার 25% তো রেসিপ্রোকাল ট্যারিফ, অন্য 25% হচ্ছে ভারতের ওপর এই জন্য আরোপ করা হয়েছে যে ভারত রাশিয়ান অয়েল পারচেজ করে সেই জন্য। কিন্তু ভারত ঘোষণা করেছে যে তারা কারো চাপে পড়ে কোনো ডিসিশন নেবে না, তারা স্বতন্ত্র দেশ এবং নিজেদের ডিসিশন নিজেরাই নেবে। তাই ডোনাল্ড ট্রাম্প যতই ট্যারিফ লাগাক, ভারত যার সাথে খুশি তার সাথে মিটিং করবে এবং তাদের দলে চলে যাবে। এরপর থেকেই RIC, Russia, India এবং চায়না, এই তিনটি দেশের মধ্যে একটি সাবমিট সংগঠিত হতে পারে। চায়না এবং রাশিয়া অনেকদিন আগে থেকেই ভারতকে নিজের দলে টানতে চাইছিল, কিন্তু ভারত চায়নার সাথে বিভিন্ন ইস্যু থাকার জন্য মন খুলে এই দলে যোগ দিতে পারছিল না। এখন ইউএসের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাওয়ার ফলে, অন্যদিকে যদি আমি বলি যে ইউএসের প্রেসিডেন্ট খারাপ করে দেওয়ার ফলে ভারত খুব সহজেই এই দলে যোগ দিতে পেরেছে। অন্যদিকে চায়নাও হাত বাড়িয়েছে বন্ধুত্বের, কারণ চায়না প্রথমেই বলেছে যে ট্রেড ডিল আমরা করব এবং ট্রেড নিয়ে যা প্রবলেম আছে তা রিজলভ করব। ভারতের যা প্রয়োজন সেরকম হচ্ছে স্পেসিফিক ইউরিয়া এবং আরও কিছু স্পেসিফিক সার যেগুলি এক্সপোর্ট বন্ধ করে রেখেছিল ভারতকে তা এক্সপোর্ট করেছে। অন্যদিকে ভারতের নায়রা কোম্পানির তেল, যেটি অন্য কোনো দেশ কিনতে রাজি ছিল না, তা কিনে নিয়েছে, মানে তার সমস্ত তেলই ভারত এখন এক্সপোর্ট করছে চায়নায়। অন্যদিকে ভারতও উদারতা দেখিয়েছে এবং চাইনিজ ন্যাশনাল দিকে ভিসা দিচ্ছে। এছাড়া ডাইরেক্ট ফ্লাইট যেটি লকডাউন থেকে বন্ধ ছিল সেটিও চালু হয়েছে এবং ভারত এবং চায়না অগ্রসর হচ্ছে যাতে স্থায়ীভাবে নিজেদের মধ্যে যে বর্ডার ইস্যু সেটি রিজলভ করা যায়। এরকম যদি রিজলভ করে নিতে পারে তাহলে ইন্ডিয়া শুধুমাত্র পাকিস্তান এবং বাংলাদেশের উপর ফোকাস করতে পারবে। চায়নার সাথে যদি বর্ডার ইস্যু কম হয়ে যায় তাহলে ভারতের সুরক্ষার জন্য একটি খুব গুরুত্বপূর্ণ দিক হবে। অন্যদিকে রাশিয়ার কথা যদি আমি বলি তাহলে রাশিয়া তেল অফার করে ইন্ডিয়াকে অনেক সস্তা রেটে, তাই রাশিয়ার কাছ থেকে কাঁচা তেল কিনে নিয়ে এসে ইন্ডিয়ান যে রিফাইনারিগুলি আছে সেই রিফাইনারিগুলিতে রিফাইন করে তা পুরো বিশ্বে ছড়িয়ে দেয়। আমি এখানে একটা কথা বলে রাখছি, ইউক্রেন তার প্রয়োজনের 12 থেকে 15% তেল ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে, ডিজেল ইম্পোর্টের কথা বলছি। এটি হয়তো আপনারা জানতেন না এবং এটি জেনে সত্যি অবাক লাগার মতোই তথ্য যে ইন্ডিয়া তেলটা নিয়ে আসছে রাশিয়া থেকে, তারপর সেটা রিফাইন করছে, তারপর ইউক্রেনকে মানে রাশিয়ার শত্রু দেশকে বিক্রি করছে। তো এইরকম একটা সিস্টেম বা গ্লোবাল অর্ডার আগে থেকেই তৈরি হয়ে আছে। এর জন্য ভারত কোনোভাবেই দায়ী নয়।
এটা ডোনাল্ড ট্রাম্প যদি 200%ও ট্যারিফ ইম্পোজ করে, তবুও ইউক্রেনের সস্তা পড়ে ভারত থেকে ডিজেল কেনা, তাই কেনে। কারণ মিডিল ইস্টের দেশগুলি থেকে যদি ডিজেল কেনে তাহলে তার দাম আরও অনেক বেশি পড়বে। আর ইউক্রেনের কাছে এত তৈল শোধনাগার নাই, তাই ইউক্রেন তেল কেনে। এখন ডোনাল্ড ট্রাম্প এইসব দেখে রেগে গেছে এবং তিনি বলছেন ফেজ 2 ফেজ 3-র আরও ট্যারিফ বা আরও স্যাংশন, ট্যারিফও এখন আর বলছে না, বলছে স্যাংশন ইম্পোজ করে দেবো। এর ফলে ডোনাল্ড ট্রাম্প হয়তো ভারতীয় ওষুধ এবং আরও যেসব মিনারেল, মোবাইল, চিপস এইসবের ওপরেও ট্যারিফ ইম্পোজ করতে পারেন। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটি ফলো করুন। আমরা অথেন্টিক নিউজ নিয়েই ভিডিও বানাই। Thank you.